নমস্কার বন্ধুরা, Soma's Kitchen and World থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। দেখুন, আমি সবজিওয়ালার কাছ থেকে কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে পটল নিয়েছি আর পুঁই শাক নিয়েছি, কাঁচকলা, লেবু, উচ্ছে, কাঁকরোল। কাঁকরোল আজকে প্রথম নিলাম, ঝিঙে আর কুমড়ো। সবই গরমের সবজি এগুলো, মানে এই সময় সবজি খেতে তো ভালোই লাগে। মাছ মাংস এরকম অতটা ঠিক ভালো লাগছে না। আর আম আছে বলে আমটা নেইনি, লেবু নিয়েছি। একদম ফ্রেশ টাটকা সবজি। আর এই যে দেখুন, আমার হাজব্যান্ডের তো আঙুল ভেঙে গেছে, তো প্লাস্টার করেছে, মানে প্রচণ্ড বিপদের মধ্যে দিয়েই আমাদের যাচ্ছে একটার পর একটা। তো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুবই অসুবিধা, হাঁটাচলা করতে পারছে না, অসুবিধা হচ্ছে। তারপরে দেখুন আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা নিয়ে বসেছিলাম সকালবেলা, তো চা খাওয়া শেষ হয়ে গেছে। এখন এই যে আলু কেটে নিয়েছি, যেহেতু আমার মেয়ে আছে, তো আজকে রবিবারের ব্লগটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো সেটাই। আর কিছু সবজিও কেটে নিয়েছি, কাঁকরোল, কুমড়ো, কাঁচকলা, পটল, এগুলো সবই ভাজবো। আর এখানে দেখুন পান্তা ভাত আছে। আগে যে আলু ভাজাটা আপনাদের দেখালাম, ওই পান্তা ভাত দিয়ে আলু ভাজা আমরা আজকে সবাই মিলে খাবো এই গরমে, দারুণ খাবার। আর এই যে সবজি কাটছিলাম সেটা একটু দেখিয়ে দিলাম এখানে বসে। আর এই যে উপরে আমাদের অ্যাকোয়াগার্ড লাগানো হয়নি, নিচে থেকেই জল আনতে হয়। একটু একটু করে আশা করি করতে পারবো, একসঙ্গে তো সব সম্ভব নয়। আর এই যে ছাদে উঠে আমি এই যে সমস্ত পরিষ্কার করে নিয়েছি, সকালবেলা উঠে ছাদ ধুয়ে নিয়েছি, উপরে ঠাকুর ঘর মুছে গাছগুলোয় জল দিয়ে নিয়েছি, সেটা একটু দেখিয়ে দিলাম। আর নিচেও কিন্তু আমি আমার সামনের রাস্তাটুকু ধুয়ে নিচে সিঁড়ি টিড়ি সবই জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে উপরে দেখুন, উপরের ঘরটা এখনও তো কিচ্ছু গোছানো হয়নি, সবই এলোমেলো আছে। যেটুকু জায়গা মানে ফাঁকা আছে সেটুকু আমি পরিষ্কার করে নিয়েছি। এই যে ঠাকুর ঘরটাও মুছে নিয়েছি বললাম, সেগুলো আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। আর এখানে এই যে আলু ভাজা পান্তা ভাত খাওয়ার জন্য। আর এখানটা দেখুন এগুলো দিয়ে নিয়েছি, না হলে প্রচণ্ড ছিটকায়। আর এপাশে যে তেলের শিশিগুলো থাকে না, গরম হয়ে যায়, ওই জন্যে এখানটায় একটা আমি ওই বোর্ড টাইপের ওইটা দিয়ে নিয়েছি, প্লাই। আর এখানে এই যে চিকেন করব, যেহেতু সানডে মেয়ে আছে, তো ওই জন্যে আমাদের তো এই গরমে খেতে ইচ্ছা করে না, কিন্তু ওর জন্যে করতেই হয়। তো ওই জন্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। আর এই যে চিকেনটা ফ্রিজে ছিল বার করে রেখেছি। এটাকে খুব ভালো করে আবার ধুয়ে নেব।
যে আলুগুলোকে টুকরো বড় করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ভাজা আমি করে নিচ্ছি। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি অল্প অল্প করে সবটাই ভেজে তুলে নিচ্ছি। যেহেতু হাজব্যান্ড কিছু করতে পারছে না, চাপ মানে অনেকটাই প্রেশার পড়ে গেছে একা একা, তো আস্তে আস্তে সবই করার চেষ্টা করছি। তো দেখুন চিকেনটাও আমার রান্না হয়ে গেছে। আর এদিকে যা বাসন পড়েছিল সেগুলোও সব আস্তে আস্তে ক্লিন করে নিয়েছি, এই যে সব ধুয়ে টুয়ে নিয়েছি। চিকেনের কালারটা কিন্তু দারুণ এসেছে, একদম অল্প তেল মশলায় আমি রান্না করেছি। এর মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো বা গরম মশলা কোনোটাই দিইনি, হালকাভাবে রান্না করেছি। আর এই যে চালটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, এরপর ভাতটা করে নেব। চালটা ভিজিয়ে রাখলে কিন্তু ভাতটা খুব সুন্দর হয়। ভাতটা বসিয়ে এরপর আমি ঘরটাকেও মুছে নিচ্ছি। দেখুন আমি ডান্ডা দিয়ে মুছি, কারণ নিচু হয়ে বসে মোছা আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু স্পন্ডিলাইটিস আছে। তো এভাবেই আমি আমার সমস্ত সংসারের কাজ ধীরে ধীরে করে নেই। সবটাই মুছে নিয়েছি, দেখাচ্ছি। সমস্ত ঘরগুলোকে সব মুছে নিয়েছি। এখন এই ডাইনিংটাকে মুছছি, এরপর সিঁড়িটাও মুছে নেব। উপরের সিঁড়িটা মোছা হয়ে গেছে, এবার নিচের সিঁড়িটা মানে নিচের দিকটা মুছে নিচে চলে যাব। স্নান করে মোছা হয়ে গেছে, এবার স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম। অনেকগুলোই প্রসাদ ছিল, কিছুটা খাওয়া হয়ে গেছে আর কিছুটা প্রসাদ রয়েছে। আর এখানে দেখুন আমি যে বাতাসাগুলো পুজোয় দেই সেগুলো কিন্তু জলে ভিজিয়ে দেই, সেই জলটা খাওয়া হয়, কারণ বাতাসা কেউ খেতে চায় না। এই যে ভাতটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখুন বিকালবেলা আমার কি অবস্থা হয়েছে। এই যে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে নিচে যেহেতু কাজ হচ্ছে, ওখানে মার্বেল ছিল, সেই মানে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, আর ওরা চলে যাচ্ছে বলে বেল দিয়েছে, আর ঘুমের ঘোরে নামতে গিয়ে মার্বেলটা আমার কিন্তু একদম এই বুড়ো আঙুলের পাটার উপরে এসে পড়েছে, একদম মানে সাংঘাতিক যন্ত্রণা করছে। তো আমি কালকে ডক্টরের কাছে যাব, দেখি কি হয়েছে, আদৌ আবার ভাঙলো কি না। একে দেখুন আমার হাজব্যান্ডের এই অবস্থা, এরপরে আমারও এই অবস্থা, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে কিন্তু দেখুন। আর নেল পালিশ পরা রয়েছে বলে বুঝতে পারছেন না, নখটা পুরো কালো হয়ে গেছে। তো বন্ধুরা আর কি করব, আশা করি ভালো লাগলো আজকের ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।